হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাজেটের মধ্যে সানস্ক্রিন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে বলি সানস্ক্রিন কেন ইউজ করবেন। সানস্ক্রিন যদি ইউজ না করেন তাহলে অল্প বয়সে আপনাদের মুখে বয়সের চাপ পড়ে যাবে এবং রিঙ্কেল পড়ে যাবে, মুখের মধ্যে মেস্তা পড়ে যাবে। তাই সানস্ক্রিন অবশ্যই ইউজ করতেই হবে। কিন্তু কোন সানস্ক্রিন ইউজ করবেন সেটা বুঝতেছেন না, আর কোনো চিন্তা নাই। আপনারা চাইলে নিশ্চিন্তে ইউজ করতে পারেন Dot and key sunscreen. আর কোন স্কিনের জন্য আপনারা কোন সানস্ক্রিনটি ইউজ করবেন সেটাই আপনাদেরকে ক্লিয়ার করে দিব। প্রথমে আপনাদের সাথে কথা বলবো Dot and Key vitamin C plus vitamin E super brightening sunscreen নিয়ে কথা বলবো। আচ্ছা, প্রথমে বলি ভিটামিন সি এবং ভিটামিন ই আমাদের ত্বকে কী কী কাজ করে। ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণ করে, যা আমাদের ত্বকের কালো দাগ, পিগমেন্টেশন এবং ব্রণের দাগ হালকা করে এবং ত্বককে উজ্জ্বল করে। ভিটামিন সি অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে, ত্বকের হাইড্রেশন ধরে রাখে। এখন বলি ভিটামিন ই কী কী কাজ করে। ভিটামিন ই ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং শুষ্কতা দূর করে, বলিরেখা কমিয়ে অ্যান্টি এজিং বা তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। তাই এই সানস্ক্রিনটা স্কিনের হাই ইউভি প্রোটেকশনের পাশাপাশি স্কিনের দাগ দূর করে এবং স্কিনকে অনেক বেশি উজ্জ্বল দেখায়। এই সানস্ক্রিনটা অল টাইপ স্কিনের জন্য সুইটেবল। এটার টেক্সচার অনেক বেশি লাইট ওয়েট। এটা স্কিনের সাথে খুব দ্রুত মিশে যাবে এবং কোনো হোয়াইট কাস্ট দিবে না। যেহেতু এটা অল টাইপ স্কিনের জন্য সুইটেবল, তাই এটা হচ্ছে যে কোনো স্কিনের আপুরা ইউজ করতে পারেন। আর এই সানস্ক্রিনে S P F fifty plus plus plus, চাইলে এই সানস্ক্রিন যে কোনো স্কিনের আপুরা ইউজ করতে পারেন। এরপরে কথা বলবো Dot and Key watermelon cooling sunscreen নিয়ে। এই সানস্ক্রিনের S P F fifty plus plus plus. এটা অনেকটা লাইট ওয়েট এবং অয়েল ফ্রি সানস্ক্রিন। এই সানস্ক্রিন খুব দ্রুত ত্বকের সাথে মিশে যায় এবং কোনো হোয়াইট কাস্ট দেয় না। এই সানস্ক্রিনটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য বা অয়েলি টু কম্বিনেশন স্কিনের আপুদের জন্য বেস্ট একটা সানস্ক্রিন। ইউভিএ এবং ইউভিবি সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা আমাদের ত্বকে আর্দ্রতা ধরে রাখে, ত্বকে ময়শ্চারাইজ ধরে রাখে। আপনারা চাইলে মেকআপের আগে প্রাইমার হিসাবে এই সানস্ক্রিন ইউজ করতে পারেন। আর এই সানস্ক্রিনটা গরমের জন্য বেস্ট একটা সানস্ক্রিন। এটা দেওয়ার সাথে সাথে স্কিন অনেক বেশি কুলিং হয়ে যায়। বিশেষ করে অয়েলি স্কিনের আপুদের জন্য বেস্ট একটা সানস্ক্রিন। আপনারা চাইলে এটা নিশ্চিন্তে ইউজ করতে পারেন। এরপরে কথা বলবো Dot and Key blueberry barrier repair sunscreen নিয়ে। যাদের স্কিন অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে, স্কিন চাচ্ছেন ভিতর থেকে অনেক বেশি লাইট ওয়েট এবং হেলদি করতে, তারা চাইলে এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। এই সানস্ক্রিনটা পাঁচ ধরনের নিয়াসিনামাইড ও হাইলুরনিক অ্যাসিড দ্বারা তৈরি। এই সানস্ক্রিনের S P F fifty plus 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 plus.
থাকায় এটি ক্ষতিকর ইউভিএ এবং ইউভিবি থেকে আমাদের ত্বককে অনেক বেশি সুরক্ষা দেয়। এতে থাকা ব্লুবেরি ত্বককে ক্ষতিকর ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে এবং আমাদের স্কিনকে অনেক বেশি স্ট্রেস থেকে রক্ষা করে এবং স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এই সানস্ক্রিনটা অনেক বেশি লাইট ওয়েট, এটি খুব সহজে স্কিনের সাথে মিশে যায়, একদম চিটচিটে ভাব দেয় না। এটি সব ধরনের স্কিনের আপুদের জন্য উপযোগী। এতে থাকা ব্লুবেরির মধ্যে vitamin A, vitamin C, vitamin E রয়েছে, যা অ্যান্টি এজিং যুক্ত এবং স্যালিসাইলিক অ্যাসিড রয়েছে, যেটা আমাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে। এরপরে কথা বলবো Dot and Key Cica Calming sunscreen নিয়ে। যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ, কোনো কিছু ইউজ করলে মুখে ব্রণ উঠে মুখ অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে, এক কথায় স্কিনে কোনো প্রাণ নেই, তারা চাইলে এই Dot and Key sunscreen use করতে পারো। এর মধ্যে রয়েছে স্যান্টেলা, যেটা আমাদের স্কিনের জন্য ম্যাজিকের মতো কাজ করে। যাদের ত্বকে কিছু দিলে একদম পুরো ত্বক অ্যালার্জি সেন্সিটিভ হয়ে যায় এবং ত্বক জ্বালাপোড়া করে, তারা চাইলে এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। ব্রণ এবং ব্রণের দাগ দূর করতে, অ্যালার্জি দূর করতে এই সিকাকাযুক্ত পণ্যটি আমাদের স্কিনের জন্য খুব ভালো কাজ করে। এই সানস্ক্রিনটি ত্বকে আর্দ্রতা ধরে রাখে এবং ত্বককে নরম ও সফট করে। আর এটা অনেক বেশি লাইট ওয়েট একটি সানস্ক্রিন, এটা চাইলে যে কোনো আপু ইউজ করতে পারেন, নিশ্চিন্তে এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন, কোনো প্রকার সাইড এফেক্ট হবে না। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট কেমন ভিডিও পেতে চান তা কমেন্ট করে জানাবেন।